Mumbai, Pune, Bangalore, Hyderabad Khakee Bengal chapter কাঁপিয়ে দিয়েছে। কীভাবে কাঁপিয়ে দিয়েছে এখন তো রিলিজ করেনি। সোশ্যাল মিডিয়াতে যেগুলো আমরা দেখছি বা যেগুলো তাদের অফিসিয়াল হ্যান্ডেলস থেকে আমরা দেখতে পাচ্ছি সেগুলোর মাধ্যমে তো পুরো ভারত কাঁপছে। কিন্তু আপাতত মুম্বাই, পুনে, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, দিল্লির ব্যাপারটা আমি জানি না, তো এই চারটে শহর কাঁপছে। আরও অনেক শহর কাঁপবে, ফ্লেক্স আস্তে আস্তে লাগানো শুরু হয়ে গেছে। অবশ্যই আমি ফ্লেক্সের কথা বলছি। এই সমস্ত শহরের মেন মেন জায়গায় খাকি বেঙ্গল চ্যাপ্টারের ফ্লেক্স লাগানো শুরু হয়ে গেছে, যেটা দেখতে বেশ ভালো লাগছে। আমি জানি না কার কতটা ভালো লাগবে, কার কতটা এক্সাইটমেন্ট হবে, কিন্তু আমার বেশ ভালো লাগছে। শুধুমাত্র বুম্বাদার জন্য না, শুধুমাত্র জিতের জন্য না, এখানে যারা কাজ করছে, বাংলাকে নিয়ে কাজ হচ্ছে এবং বাংলার কলাকুশলীরা এই সিরিজটাকে রিপ্রেজেন্ট করছে, এটা দেখে বেশ ভালো লাগছে। সেই দিক দিয়ে যেখানে অ্যাকচুয়ালি বড় বড় বলিউডের স্টারদের, সাউথের স্টারদের ফ্লেক্স লাগানো থাকে, সেইখানে বাংলার স্টারদের ফ্লেক্স লাগানো হচ্ছে, এটা আমার কাছে সত্যি খুবই আনন্দের বিষয়। তো এই দিক দিয়ে দেখতে গেলে কাঁপিয়ে যাচ্ছে মুম্বাই, পুনে, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ খাকি বেঙ্গল চ্যাপ্টার 2। তো আমার বেশ কিছু কালিগ সেখানে রয়েছে, এই সমস্ত শহরে রয়েছে, আরও অন্যান্য শহরে আছে। তো তাদের থ্রুতে আমি খবর পেলাম যে খাকি বেঙ্গল চ্যাপ্টারে সেখানে একটা হাইপ রয়েছে। এখানে সেই সমস্ত জায়গায় ফ্লেক্স লাগানো হচ্ছে যেখানে বড় বড় বলিউডের এবং সাউথের স্টারদের এবং ইভেন হলিউডের স্টারদের ফ্লেক্স লাগানো হয়। তো এই জিনিসটা শুনে বেশ ভালো লাগছে, তাই আমার মনে হলো শেয়ার করি। শুধুমাত্র এই জিনিসটা বলার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি না, যে জিনিসটা বলার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি, হতে পারে আপনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ফ্যান, জিতকে পছন্দ করছেন না, আবার জিতের ফ্যান, আপনি হয়তো বুম্বাদার মুভি পছন্দ করেন না বা বুম্বাদাকে পছন্দ করেন না। অ্যাজ সাচ সেরকম কোনো পছন্দ অপছন্দের ব্যাপার না, এটা যেটা ফ্যান বেসের পছন্দ অপছন্দের ব্যাপার হয় সেই কথাটা আমি বলছি। তো এটা প্রথম থেকেই হয়ে আসছে, বুম্বাদা আগে থেকে কাজ করছেন, তারপর জিৎ এলো, জিৎ একটা বড় এরা, তার একটা বড় সময় তিনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে দিয়েছেন, ভালো ভালো কাজ করেছেন। তো জিতেরও একটা এখানে ইতিহাস রয়েছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তো এটা নিয়ে অনেক মতবিরোধ রয়েছে, ফ্যানদের মধ্যে যে জিনিসটা হয়, এই সমস্ত কিছুর মধ্যেও কিন্তু এই খাকি বেঙ্গল চ্যাপ্টার 2 এর জন্যে গোটা একটা Genaration অপেক্ষা করছে। এই কথাটা বলার উদ্দেশ্য এটাই যে হতে পারে আপনি বুম্বাদাকে পছন্দ করেন বা তার কাজকে পছন্দ করেন, জিতের কাজ পছন্দ করেন না। হতে পারে আপনি জিতের কাজ পছন্দ করেন না, বুম্বাদার কাজ পছন্দ করেন, কিন্তু যে যাই করুক না কেন, যার মনে যাই থাকুক না কেন, তারা কিন্তু এই সিরিজটা দেখার অপেক্ষায় রয়েছে। একটা গোটা Genaration রয়েছে যারা বুম্বাদাকে দেখে বড় হয়েছে, তারপরে জিতের এরা দেখেছে, তারপরে দেব পেপ এরা তো এসছে। তো এই এরাটা যারা দেখেছে তারা কিন্তু এই খাকি বেঙ্গল চ্যাপ্টার 2 এর জন্য অপেক্ষায় রয়েছে। তার অন্যতম কারণ হচ্ছে এই দুটো মানুষ স্ক্রিন শেয়ার করছে, যেটা আমাদের বাংলা সিনেমাতে হয়নি, কেউ করতে পারলো না, সেটা নীরজ পান্ডে তার সিরিজে করে দেখালেন। এই দুজন মানুষকে একই স্ক্রিনে আমরা দেখতে পাবো। তো এটা একটা ইটসেলফ বড় একটা অ্যাচিভমেন্ট। আর বাংলা সিনেমা যারা ভালোবাসেন, এখানে বুম্বাদা জিতের ব্যাপার না, যারা বাংলার অডিয়েন্স রয়েছে তারা কিন্তু এই জিনিসটা দেখার জন্য মুখিয়ে রয়েছে। এটা একটা ইটসেলফ হাইপ তৈরি করছে। যদি এটা ভেবে দেখেন যে দুজন একসাথে আমরা স্ক্রিনে দেখতে চলেছি, তো এটা ভেবেই একটা আলাদা এক্সাইটমেন্ট হচ্ছে। জেনারেল অডিয়েন্সের কথা বলছি, আমি অনেকের সাথে কথা বলেছি, দেখেছি ব্যক্তিগতভাবে যে তারা এই সিরিজটা নিয়ে পার্টিকুলারলি খুব এক্সাইটেড, কারণ কিভাবে পারফর্ম করছে, কোন জায়গায় যাচ্ছে সেটা তো আমরা মোটামুটি টিজার ট্রেলার থেকে দেখে ফেলেছি, কিন্তু এরা কতটা ভালো এক্সিকিউট করতে পারছে, যেটা বাংলায় এদের যে আধিপত্যটা রয়েছে সেটা কি হিন্দিতে সেই আধিপত্যটা রাখতে পারবে, তো সেই জিনিসটা আমরা দেখার অপেক্ষায় রয়েছি। তো শুধুমাত্র আমরা না, জেনারেল যারা অডিয়েন্স রয়েছে তারাও এটা দেখার অপেক্ষায় রয়েছে। আর একটা কথা যেটা আপনারা ইতিমধ্যে সকলেই জেনে গেছেন, এই খাকি বেঙ্গল চ্যাপ্টার 2 এর ট্রেলার লঞ্চের সময় তখন বুম্বাদা বলেছেন যে আমরা অনস্ক্রিন বাংলাতে খুব শীঘ্রই আসবো। এটা জানার পরেও একটা হাইপ ক্রিয়েট হয়েছে, সবাই নিউজ করেছে, এটা নিয়ে প্রচুর লেখালেখি হয়েছে। অবশ্যই তাদের অনগোয়িং কিছু প্ল্যান রয়েছে, তাই বুম্বাদা এত বড় কথাটা বলেছেন। তো সেই জিনিসটা তো পরের ব্যাপার, সেটা হলে তো খুবই ভালো হয়, সেটার জন্য মুখিয়ে রয়েছি আমরা। কিন্তু তার থেকে বড় ব্যাপার, তার থেকে আগে আসছে এই খাকি বেঙ্গল চ্যাপ্টার 2, যেটা দেখার জন্যে সকল বয়সের অডিয়েন্স, সকল ধরনের অডিয়েন্স কিন্তু অপেক্ষায় রয়েছে। তাই এ কথাটা বলতে দ্বিধা নেই, যারা বুম্বাদাকে দেখে বড় হয়েছে, বুম্বাদার সেকেন্ড ইনিংস যারা দেখছে, মানে বুম্বাদার ফ্যান বেস তো প্রচুর, একটা অন্য টাইমের ফ্যান বেস রয়েছে, প্রথম থেকে যারা দেখে বড় হয়েছে তারা, যেরকম আমরা রয়েছি, আমাদের আরও দাদারা যারা রয়েছে তারা, তারপরে এই অটোগ্রাফের পর থেকে বুম্বাদার বেশ কিছু আলাদা জোনের কিছু ফ্যান বেস তৈরি হয়েছে, তারাও অপেক্ষা করছে বুম্বাদার এই কাজটা দেখার জন্যে। সেরকম জিতের ক্ষেত্রেও এই ব্যাপারটা প্রযোজ্য। জিতের প্রথম দিকে যারা ফ্যান রয়েছে, প্রথম থেকে যারা ফ্যান রয়েছে তারা, ইভেন এখন রিসেন্ট টাইমে যারা জিতের কাজ দেখছে বা নতুন নতুন দেখছে, তারাও কিন্তু অপেক্ষায় রয়েছে এই বসের কাজ দেখার জন্যে। অর্থাৎ সব মিলিয়ে বুম্বাদা এবং জিৎ একসাথে স্ক্রিন শেয়ার করছে, তারা মুখোমুখি কথা বলছে, অনস্ক্রিন ডায়লগ মারছে, একসাথে বসে কোনো কনভারসেশন করছে, এই জিনিসটা দেখা কিন্তু বিশাল বড় একটা এক্সাইটমেন্ট বাঙালি দর্শকের কাছে। এখন পুনে, মুম্বাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ কাঁপছে, খুব তাড়াতাড়ি গোটা ভারত কাঁপবে খাকি জ্বরে। 20 তারিখটা আসুক, এটুকু আমার বিশ্বাস। তার সঙ্গে নেটফ্লিক্স এখানে প্রমোশনের কিন্তু কোনো কমতি রাখছে না, জিতকে দিয়ে, বুম্বাদাকে দিয়ে, অন্যান্য কাস্টকে দিয়ে সবসময় প্রমোট করে চলেছে। জিনিসটা তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ সেই জিনিসটা কিন্তু আমরা বারবার বুঝে গেছি, আর সিরিজটার মান কোন জায়গায় সেটা আমরা বুঝে গেছি। তো যখন ফ্লেক্স টাঙানো হচ্ছে, নানান জায়গায় পোস্টার দেওয়া হচ্ছে, এটা দেখে যেরকম ভালো লাগছে, তার সঙ্গে যেভাবে নেটফ্লিক্স প্রমোট করছে সেটা দেখেও ভালো লাগছে। তো 20 তারিখের অপেক্ষা, আমার যেটা মনে হলো সেটা আপনাদের সামনে রাখলাম। আমার মতন অনেকে হয়তো ভাবতে পারেন, হয়তো নাও ভাবতে পারেন। অবশ্যই আপনাদের কি মতামত এই বিষয়ে, 20 তারিখটা নিয়ে কতটা এক্সাইটেড, এই দুজনের ফ্যান আপনারা নাও হতে পারেন, হতে পারে আপনি বুম্বাদার ফ্যান, হতে পারে আপনি জিতের ফ্যান। তো দুজনের কাজের মানে যেটা হয় আর কি, দুজনের কাজের কেউ ফ্যান হতে পারেন, কেউ ফ্যান নাও হতে পারেন। তো তারপরেও কিন্তু আমি এটা বিশ্বাস করি দেখার জন্য মানুষ মুখিয়ে রয়েছে, একটা গোটা Genaration মুখিয়ে রয়েছে। তো আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।